আর শেষ নাই। বাংলাদেশ ফেতনাতে শেষ হয়ে গেল, বাংলাদেশে চলছে লড়াই। যদি সত্যকে আপনি না জানেন, এর জন্য আপনাকে বাতিলি গ্রাম করে খাবে। সত্যকে জানুন, কোথায় আছে হযরত। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন। এ আল্লাহ যে আরশ অবস্থান করছেন, আরশটা কোথায় বলেন? আমার সাথে কথা বলেন, তৈরি করে নেন ভিতরে। আরশটা অবস্থান করছে কোথায় বলেন হুজুর? অনেক আলেম ওলামাই দিন আসছে আপনাদের দেশে, জালসা শুনছেন তো, আপনার বয়স এত হয়ে গেল, আল্লাহ আরশ অবস্থান করছে, আরশটা কোথায়, কোন জায়গায় অবস্থান করছে, এগুলি জানা দরকার আছে। হযরত চিল্লি বলুন, হুজুর আল্লাহ ওই জায়গাতে অবস্থান করছে, একটু বলেন। কালেজার টুকরো শোনাচ্ছেন আল্লাহ পাকের কোরআন আমাদের সামনে আছে, কোনো ভয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আরশকে অবস্থান করেছেন। এই যে সাত আকাশ, কোরআন ও কারিম বলছে সাবা সামাতিন তিবাক, আকাশের স্তর সাতটা। প্রথম স্তর যেখানে তারকা অবস্থান করছে, তারকা কোথায় অবস্থান করছে আমার বলতে ছয় মাস লাগবে, এত উঁচুতে অবস্থান করছে। আর এই প্রথম আকাশ, এরপরে আরো ছয়টা, এত উঁচুতে, আল্লাহ। তারপরে কি আছে? সাত আকাশ। তারপরে কি আছে? কোরআন কারিম বলল, তারপরে আছে সিদরাতুল মুনতাহা। সাত আকাশ, প্রথম আকাশ হচ্ছে তারকা। এই প্রথম আকাশটা তারকা, এখান থেকে তারকা পর্যন্ত যত উঁচু, এটাকে ব্যাখ্যা করতে গেলে আমার এক থেকে আমি হিসাব করেছি ছয় মাস লাগবে, এত উঁচুতে অবস্থান করছে। এর পরে আরো ছটা আকাশ, এই ছয় সাত আকাশ নিয়ে যতটা উঁচু, সিদরাতুল মুনতাহা একা ততটা উঁচু, এত বিশাল সিদরাতুল মুনতাহা। এই সিদরাতুল মুনতাহার পরবারে কি আছে? আল কোরআন সূরা হাদীদ সাতান্ন নম্বর সূরা আয়াত নাম্বার বিশ। আল্লাহ বলছে যদি গুনাহ করো তাহলে তোবা করো, আর ওই জান্নাতের দিকে দৌড়াও, ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতখানা পৃথিবী থেকে আকাশ সমূহ পর্যন্ত প্রশস্ত।
পৃথিবী থেকে আকাশ সমূহ পরিমাণ প্রশস্ত, এত বিশাল। তাহলে সাত আকাশ যতটা দূরত্ব উঁচু, ততটা সিদরাতুল মুনতাহা। আর সিদরাতুল মুনতাহা থেকে জান্নাত, জান্নাত কোথায় অবস্থান করছে আমি এর পরে কোনোদিন আসলে আপনাদের বলবো। আমরা তো ডেলি জান্নাত চাই, সহজ নয়। জান্নাতকে এমন উঁচুতে আল্লাহ রেখেছেন। এই জান্নাত তাহলে কয়টা হলো স্তর আপনার? সাতটা আকাশ, সিদরাতুল মুনতাহা, আটটা জান্নাত, নয়টা। এই জান্নাতের পরে আর একটা স্তর ফিল হে মাহফুজ, কালিজার টুকরো শোনাচ্ছেন, এটা দশটা। আর তার উপরে কোরআন কারীম বলল সুম্মাস্তার আরশ, সব উপরে আল্লাহর আরশ। এই এগারোটা স্তর, এই আরশ, আরশ যে কত উঁচু, কত বড়, কত লম্বা বলতে পারো না। এই আরশের পরে আল্লাহ অবস্থান করছেন। বিশ্ব নবী যখন আরশ থেকে ফিরে আসলেন, সাহাবীগান বলে, হুজুর আল্লাহ কেমন? আমার নবী বিশ্ব নবী বললেন, আমি আল্লাহ কেমন কি করে বলবো? ওই আল্লাহ আরশের অধিপতি, ওই দিকে তাকানো সম্ভব নয়, এত জ্যোতি, এত জ্যোতি, তাকানো সম্ভব নয়। আপনি কত দূর ছিলেন? বিশ্বনবী বললেন, আমি এক ধনুক দূরে ছিলাম, আল্লাহ থেকে এক ধনুক দূরে ছিলাম। ধনুকটা কি? তিনি বলছেন জমিন থেকে আকাশ এতটা তফাৎ, এক ধনুক, এতটা দূরে ছিলাম আল্লাহর কাছ থেকে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোথায়? তিনি মহান মহিয়ান। সেই আরশে চারিদিকে এত তাজল্লি, এত জ্যোতি, এত নূর, আর চারিদিকে ফেরেশতা সেজদায় পড়ে আছে, সব সেজদায় পড়ে আছে, তসবিহ চলছে, সেজদা চলছে। কালিজার টুকরো শোনাচ্ছেন, আল্লাহ এত মহান, সমস্ত ফেরেশতা আল্লাহর কাছে সেজদায় পড়ে আছে। সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহ মহাপবিত্র। আর মানুষ সেজদা করবে জমিনে, ওরা সেজদা চালাচ্ছে আরশে, চারিদিক দিয়ে বেষ্টনী করে। ফেরেশতা কত আমি বলতে পারবো না, অগণিত ফেরেশতা, আল্লাহই জানেন। আর মানুষ সেজদা করবে জমিনে। তবে এই প্রসঙ্গে এখানে অনেক উলামায়ে দ্বীন আছেন, একটা মশলা বুঝে নেবেন। আমরা সেজদা দিব জমিনে আকাকে, আল্লাহকে, কিন্তু সেজদা দিতে গিয়ে এমন কোনো বস্তুতে যেন সেজদা না দিই, যদি সেজদা মাটির সাথে সামঞ্জস্যতা না আসে তাহলে নামাজ কিন্তু হবে না।
আপনি পোয়ালে সেজদা দিবেন, মাটির সাথে আপনার সিমেন্টেড হচ্ছে না আপনার সেজদা, আপনার মাটি আর পোয়াল উঁচু নিচু করছে, সিমেন্টেড হচ্ছে না, সেজদা হবে না। আপনি গমের পুরে গম শুকাচ্ছেন, সে গমের পুরে নামাজ পড়ছেন, গম পুরে সেজদা দিচ্ছেন, সেজদা ঠিক সিমেন্টেড হচ্ছে না মাটির সাথে, নামাজ হবে না। আপনি ধানের পুরে, গমের পুরে, সরিষার পুরে, পাথরের পুরে, পাথরের নুড়ি, দুর্বল পাথরের নুড়ি থরবর থরবর করছে, এতে সেজদা দিলে এগুলিতে নামাজ হবে না। তারপরে যে আপনারা যে পন্স, পন্স নাকি বলছেন আপনারা, এই যে দিচ্ছেন বেশ মোটা, চাপ দিয়ে মাটির সাথে ভেড়া যাচ্ছে না, এই মালে যদি আপনি সেজদা করেন আপনার সেজদা হবে না, নামাজ হবে না। এগুলি মনে রাখবেন। আপনার মাটির সাথে মসজিদের সাথে যে সিমেন্টেড যে মার্বেল একদম ভিড়ে আছে, তারপরে যে জায়নামাজ গোলা একদম মার্বেলের সঙ্গে আপনার ওই প্লেটের সঙ্গে অ্যাডজাস্ট এইরকমই। কিন্তু এই যে কিছু আপনার যে শোলা টাইপের হয় নাই, এদিকে আসলে পরে ও চাঁড়ি ওঠে, ওদিকে গেলে পরে পিছন দিকে চাঁড়ি উঠে, ও মাটির সাথে ভিড়তে দেয় না, এইরকম বস্তুতে নামাজ হবে না। এগুলা মনে রাখবেন, এটা বিশাল একটা মশলার কথা আপনাদের বলা হলো, এটা মস্ত বড় ফতোয়া। এগুলি সবার হয়তো মনে নাও থাকতে পারে, আর অনেক ওলামাই দিন আছেন কিন্তু অস্ত্র নাই, হাতির কাটে মদ্যের নাম, কথা বুঝতে পারলেন? অস্ত্র আছে, ফতোয়া আছে, বইগুলি কাছে নেই, মার খেয়ে যাবেন, যেখানে সেখানে নামাজ পড়বেন না। সেজদা দিচ্ছে আল্লাহর আরশের চারিদিকে, আমরা সেজদা দেব আল্লাহ পাকের সামনে, জমিনে, সিমেন্টের জমিনে, পাথরের পরে, জমিনের পরে। আর জমিনের সাথে যেটা এই যে এইটা, এখানে সেজদা দিলে লেগে যাচ্ছে, চলবে, কিন্তু এইরকম তিন চার ভাঁজ করে এমন দিলাম, এটা পন্স ড্রপ খাচ্ছে, এতে সেজদা হবে না। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ বড় দয়াবান, আল্লাহ মেহেরবান, আর সে করছে অবস্থা, তাকে খুঁজতে হবে। কি করে পাবেন? আলেমদের দ্বারস্থ হন, কিতাব কোরআনের কাছে আসেন। পৃথিবীর কোন বস্তু স্রষ্টা নয়। আল্লাহ পাক কোরআন কারীমে বললেন, this sun and moon is employed with serviceable for mankind. The hill and mountain is employed with serviceable for human being. ওই চাঁদ আর সূর্য মানুষের কাজের জন্য, চাঁদ সূর্য স্রষ্টা নয়, পাহাড় পর্বত মানুষের কাজের জন্য, এগুলি মানুষের স্রষ্টা নয়। All this is employed with serviceable for mankind. সারা পৃথিবীর যত বৃক্ষ গাছপালা এগুলি স্রষ্টা নয়।
ওই তারকা, এগুলি স্রষ্টা নয়। মানুষে তৈরি করছে যে দেবদেবতা, এগুলি স্রষ্টা নয়। স্রষ্টা তিনি আল হাইয়্যু, তিনি চিরঞ্জীব, আল কায়েম, তিনি চির প্রতিষ্ঠিত, তিনি কারো মুখাপেক্ষী নন, একা একাই স্বয়ং সম্পন্ন। আমার কালিজার টুকরো শোনাচ্ছেন, স্রষ্টা তিনি। দাউদ আলাইহিস সালামের পায়ে পিঁপড়ায় কামড়ি দিয়েছে, উনি পিঁপড়ার পুরে রাগিয়ে কিছু হিট জাবর নিয়ে এসে তাতে আগুন জ্বালিয়ে পিঁপড়ার বাসাতে আগুন ধরিয়ে দিয়েছে। আল্লাহ বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। দাউদ রে, তোমার পায়ে একটা পিঁপড়ায় কামড় দিল, আর তুমি পিঁপড়ার বাসায় আগুন জ্বালায়াছো। তুমি কি জানো এই পৃথিবীতে যা আছে আর আকাশে যা আছে সব আল্লাহ আখে আল্লাহর তসবিহ পড়ে। এই পৃথিবীতে যা আছে আর আকাশে যা আছে সব আল্লাহর তসবিহ পড়ে। বলুন সুবহানাল্লাহ। সূরা হাদীদ, এই সূরা অবতীর্ণ হলো পাঁচটা। সূরা হাদীদ, সূরা সফ, সূরা তাগাবুন, সূরা জুমা, সূরা হাশর। এই পাঁচটা সূরার প্রথম এসে গেছে সাব্বাহা লিল্লাহি আর সাব্বাহা ইউসাব্বিহু। পাঁচটা সূরা, একে তাসবিহ সূরা বলে। পৃথিবীর জমিন থেকে আকাশ পর্যন্ত যত সৃষ্টি জগৎ সব আল্লাহর তাসবিহ পড়ে। বলুন সুবহান। আপনি পিঁপড়া মারবেন, খবরদার পিঁপড়া মারবেন না, পিঁপড়া আল্লাহর তাসবিহ পড়ে। মাছি মারবেন না, আপনি মাছি মারবেন না, মাছি আল্লাহর তাসবিহ পড়ে। আপনি কোনো প্রাণীকে মারবেন, খবরদার না, আপনি একজন মুসলমান, আপনাকে জ্ঞান আহরণ করতে হবে আল্লাহর ব্যাপারে, আপনি মারবেন না। চলুন, আল্লাহর নবী মহানবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেজদাতে নামাজে দাঁড়িয়ে সেজদা দিবেন, আবু জেহেল এসে বাহাদুরি দেখাচ্ছে, এই মোহাম্মদ যদি সেজদা দাও তাহলে আমি তোমার ঘাড় ভেঙে ফেলবো। ওহি এসে গেল। আল্লাহ পাক বলেন, ফালা তুতিহু, হে নবী আপনি তার কথা শুনবেন না, ওয়াসজুদ, আপনি সেজদা করুন, অক্তারিব, আল্লাহর নিকটবর্তী হয়ে যান। মানুষ যখন সেজদা করে তখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। হাদিসে তাফসীর এসেছে, যখন মানুষ সেজদায় পড়ে তখন আল্লাহ আর বান্দার ভিতরে এতটা পর্দাও থাকে না, আল্লাহর একদম নিকটবর্তী হয়ে যায়। কোন কোন ব্যক্তি বলছেন, তাফসিরে বলছে এক ধাপ মর্যাদা বাড়ে একটা সেজদায়। উলিয়া উলিয়া পীর দরবেশেরা বলছেন এক সেজদাতে দুই পৃথিবী সমপরিমাণ জান্নাত পাওয়া যায়। এই বিশ্বের নামাজের মধ্যে যে সেজদা, এই সেজদার যে কত দাম আমি আপনাদের বলে শেষ করতে পারব।
আল্লাহ বলে, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ,
ওরা কি দেখে না আল্লাহকে সেজদা করে জমিনে যা আছে আকাশে যা আছে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। জমিনের বুকে যা আছে সব আল্লাহকে সেজদা করে, আর আকাশে যা আছে সব আল্লাহকে সেজদা করে।
আল্লাহর কোরআন বলল ওয়াশামসু, সূর্য আল্লাহকে
সেজদা করে, ওয়াল কমারু চাঁদ আল্লাহকে সেজদা করে। ও বান্দারা তুমি কাকে সেজদা করো?
আল্লাহর কোরআন বলল নুজুম, তারকাগুলি, তারকা সমূহ আল্লাহকে সেজদা করে। ওয়াল জিবাল,
পাহাড় পাহাড় আল্লাহকে সেজদা করে। বলুন সুবহানাল্লাহ। সূরা হজ বাইশ নম্বর সূরা হজ।
আল্লাহ পাকের কোরআন বলল জিবাল, পাহাড়গুলি আল্লাহকে সিজদা করে। পাহাড় কাটবেন না,
পাহাড়ের উপরে পেশাব পায়খানা করবেন না, পাহাড় কাটবেন না, পাথরের দরকার নেই, ও পাহাড় আল্লাহর সেজদায় পড়ে আছে। আপনি একজন মুসলমান, আপনি গাছ কাটবেন না। গাছ যদি
কোরআন বলল সাজানো, যত বৃক্ষাদি সব গাছ বৃক্ষ আল্লাহকে সেজদা করে। আপনি আল্লাহর বান্দা,
আমি আগেই বলেছি আপনি মুসলমান, আপনাকে জানতে হবে কোরআন, জানতে হবে আপনার পরিচয়। গাছ বৃক্ষ আল্লাহকে সেজদা করে। গাছ না মারা গেলে, না মরলে, না শুকিয়ে গেলে গাছ কাটবেন না। ও আল্লাহর তসবিহ পড়ে প্লাস আল্লাহকে সেজদা করে। কোরআন কারীম বলেন দাওয়াব, যত ভূচর প্রাণী, জলস্ব প্রাণী, বনজ প্রাণী, যত প্রাণী সব আল্লাহকে সেজদা করে। এই জন্য বাপ আমার সোনা দরদি, জীবনের মূল লক্ষ্য হলো আল্লাহকে খুঁজে নেওয়া। আপনার মনিবকে, তাকে আগে খুঁজে নেওয়া। কে আপনার মনিব, এই জিনিসটাকে আপনাকে মজবুতির মধ্যে ধরে নেওয়া।
ভাই আমার, বন্ধু আমার, শত শত বছর চলে গেল, পৃথিবীতে নবী নাই,
যার কারণে মানুষ মানুষকেই খোদা বলে, মানুষের পূজা করে, দেব দেবতার পূজা শুরু হয়ে গেছে। ব্যাবিলনের বাদশা নমরুদ তার প্রতিচ্ছবি তৈরি করে, মূর্তি তৈরি করে মানুষের ঘরে ঘরে লোককে বলে আমি ক্ষুধা, তোরা আমাকে সেজদা কর। আল্লাহ রাব্বুল আলামিন তারকা আকাশে তৈরি করলেন। তার গণক ছিল, তার জ্যোতিষ ছিল, তারা বলল, নমরুদ তুমি যা করছো এর বিরুদ্ধে একজন অবতার আসছে যে তোমার সাম্রাজ্যকে ধ্বংস করবে, আর এক আল্লাহর কথা বলবে, বাতিলকে ধ্বংস করবে, গোটা পৃথিবীর লোক সেদিকে ছুটবে। বলো সে এখন আসেনি? না। কেমন করে আসবে? ডাইরেক্ট আসবে? বলে না, মায়ের পেটে জন্ম নেবে। সে এমনই বিধিবিধান করলো যেন কোনো পুরুষ তার স্ত্রীর সাথে মিলন না করে। এই রকম সংগ্রাম চালালো। ঘরে এক পুলিশ, বারান্দা এক পুলিশ, এইরকম করতে করতে আল্লাহর কি কাজ, ওনারই রাজদরবারের ওনার সেনাপতি, তার স্ত্রীর সাথে তার মিলন ঘটে গেল, বাচ্চা পেটে আসলো। জ্যোতিষ সাহেব বলল, জনাব, যে যে অবতার, যে নবী আসবেন পৃথিবীর মুখে, তিনি চলে এসেছেন মায়ের পেটে, আপনার পুলিশ পারেনি, আপনার চেষ্টা ব্যর্থ। বলে তাহলে এখন কি করি? যত সন্তান জন্মাবে সব জবাই করো। সত্য কে কেউ রুখতে পারবে না। মালিক যেটা ঘটাচ্ছে, ওনার সেনাপতির স্ত্রী, আজরের স্ত্রী, কে বলছে তারেকের স্ত্রী, বিভিন্ন তফসিরে বিভিন্ন কথা বলছে। এই মেয়েটার পেটে বাচ্চা, বাচ্চা প্রসব হবে, চুপ করে হাতে একটা পানির ঘটি নিয়ে অনেকটা দূরে এক পাহাড়, সেই পাহাড়ের ভিতরে এক গুহা, সেই গুহার মধ্যে ঢুকে বাচ্চাকে প্রসাব করল। করে তফসিররা, একজন ঐতিহাসিক লিখছিল যে উনি বাড়িতে আসার সময় করলেন কি, কাঁটা টাটা হিট টিট ওই গর্তের মুখে দিল। কিন্তু অন্যান্য তফসির বলছে হুজুর যে উনি যখন, মেয়েটা যখন বাড়িতে চলে আসলো, জিব্রাইল আলাইহিস সালাম এসে একটা পাথরের খণ্ড নিয়ে গিয়ে মুখটাতে দিয়ে দিল। বলুন সুবহানাল্লাহ, যেন বাঘ ভাল্লুক যেন ওই ভিতরে না যেতে পারে। মেয়েটা এসে তার স্বামীকে বলল এই এই ঘটনা। বলে চুপচাপ চুপচাপ। সারা রাত বাড়িতে বসে আছে ছেলেকে গর্তের মধ্যে রেখে। সকালবেলায় দৌড়াচ্ছে, মায়ের জান, মায়ের জান। পৃথিবীর বুকে তিনজন, এক আল্লাহ, মা, বাপ, এই তিনজন এই বিশ্বের বুকে আপনার আপন। এই তিনজনের ঋণ পরিশোধ করতে পারবেন না। এই জন্য আল্লাহ বলল আবুদুল্লাহ, তোমরা ইবাদত করো আল্লাহর, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর আল্লাহর সাথে শরীক করো না, অবিল ওয়ালিদাইনে ইহসানা, আর বাপ মায়েরকে সম্মান করো, ওয়ালা তাকুল্লাহুমা, সে সেদিকে মোটা মোটা চোখ করে তাকাইও না, কাউলান কারিমা, ভদ্রতার সাথে কথা বলো, বাবা মায়ের সাথে ভদ্রতার সাথে কথা বলো, খবরদার চোখ রাঙিয়ে কথা বলো না। বাপ মা দৌড়াচ্ছেন, বেটা আছে গর্তের মধ্যে, সারা রাত মন মানে না, বুকে দুধ।
গিয়ে আপনার পাথর হোক আর হিট জাবল সরিয়ে দিয়ে ভিতরে ঢুকছেন তো এমন করে চুষছে, বুঝলেন? এ আল্লাহ তুমি কত মহান। দুই আঙুল চুষছে, যেমনই টেনে নিয়েছে তো দেখে তো একটা দি মধু ছুটছে আর একটা দি দুধ ছুটছে। বলেন সুবহান। কে খাওয়াচ্ছেন? আল্লাহ। এইভাবে কালিজার টুকরো প্রতিদিন রেখে আসে, প্রতিদিন রাই, প্রতিদিন রেখে আসে, প্রতিদিন।
একদিন গেল, দুদিন গেল, মাস গেল, বছর গেল, বাচ্চা সুস্থ হলো, কথা ফুটছে, খটখট করে কথা বলছে। ছয় সাত বছর হলো, বাচ্চা বলল, মা তোমার রবকে? মা বলল, নতুন কথা, নতুন কথা বেটা, তোমার নতুন কথা এবং মহৎ কথা, সব চাইতে বড় কথা বেটা, আমার মনিব তোমার পিতা। বলল, আমার পিতার মনিবকে? বলল, তোমার পিতার মনিব নমরুদ। বলল, মা মা গো, আর ওই নমরুদের মনিবকে?
মা বলল, পিতা বেটা আমার, আমি তোমার এই প্রশ্নের জবাব দিতে পারলাম না,
কালকে এসে বলবো। মা এই কথার জবাব দিতে পারলো না, বাড়িতে আসলো, বলল, আজরকে রাতে এই কথা বলে তোমার বেটা। বলল, চুপচাপ, ওই জ্যোতিষেরা যা বলেছে, যেই ছেলের কথা বলে এ সেই ছেলেই হবে।
খবরদার যেন জানে না ও যে কথা বলেছে, যে ছেলে আসছিল আসবে, এই এই হবে, বলে না কাউকে।
এইরকম আমার সোনা মা ডেলি গর্তের মধ্যে রাখে, বাড়িতে আসে। আর একদিন গভীর রাত স্রষ্টার সার খোঁজাখুঁজি শুরু করেছে ইব্রাহিম। বাচ্চা হলো স্রষ্টার সন্ধানে ব্যস্ত, এত বিজি রাতের অন্ধ।